আমাদের কানে যাদের খোল তৈরি হয়, খোল কিন্তু বেসিক্যালি পরিষ্কার করার তেমন প্রয়োজন নাই। আল্লাহ আমাদের বডিতে কানের ভিতর অটোমেটিক ওই সিস্টেমটা দিয়ে দিয়েছে যে খোল তৈরি হলে খোল অটোমেটিক্যালি পরিষ্কার হয়ে যাবে। কিন্তু কারো কারো এই খোল জমে, বিভিন্ন কারণে জমতে পারে। তবে সেক্ষেত্রেও সবচাইতে গুরুত্বপূর্ণ পরামর্শ হচ্ছে নিজে নিজে কান পরিষ্কার না করা, অথবা অনেকে কান পরিষ্কার করার জন্য বিভিন্ন হাতুড়ে চিকিৎসক বা কোয়াকদের কাছে যায়, তাদের কাছে গিয়ে পরিষ্কার না করা। কেননা আমরা পরবর্তীতে বিভিন্ন ভিডিওতে দেখাবো যে কোয়াকদের দিয়ে বা হাতুড়ে চিকিৎসকদের দিয়ে কান পরিষ্কার করালে কি মারাত্মক কানের ক্ষতি হতে পারে। অথবা অনেকে কটন বাড দিয়ে কান পরিষ্কার করার চেষ্টা করে, কটন বাড দিয়ে তাদের কানে কি ভয়ঙ্কর সমস্যা তৈরি হতে পারে। এই জিনিসগুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব।